বন্ধুরা আশা করি তোমরা ভালোই আছো। তা বন্ধুরা তোমরা জানোই যে হচ্ছে আমরা এই যে বাবলুদা আর আমি দুইজনেই গাছ কাটা কাজ করি। অনেক দিন থেকে। আমার বাপ মারা গেছে অনেক দিন আগেই, মোটামুটি পাঁচ সাত বছর আগে মারা গেছে। তা খুব কষ্ট করে দুইজনে চলতেছি আমরা। হ্যাঁ, তা আমাদের কোনো ঝগড়াঝাটি নাই আর কি, বন্ধু বন্ধুর মতন আর কি। আমার বয়সে কিন্তু দাদা লাগে, কিন্তু বন্ধুর মতন আমরা চলি। খুব কষ্ট করে আর কি চলতেছি আমরা। তা তার মধ্যেও আর কি কষ্ট করে কাজের ফাঁকে ফাঁকে তোমরা দেখোই যে আমরা গাছ কাটার মাধ্যমেও আমরা শর্ট টিকটক বানাই ভিডিও। হ্যাঁ, তোমাদের দেখার জন্য। তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবা। এইটুকুই তোমাদের কাছে আশা করে এতটা কষ্ট করতেছি। তোমরা কেন পিছিয়ে আছো বন্ধুরা? তোমরা এখনও ঘুমিয়ে পড়ে আছো? হ্যাঁ, এতটা কষ্ট করতেছি আমরা, মনে করো গাছ কাটা কাজ করি, কতটা কষ্ট কাজ তোমরা তো ভালো করেই জানো, গাছ কাটা কাজ কতটা কষ্ট কাজ। তারপরেও মনে করো কষ্ট করে এই শর্ট টিকটক ভিডিওগুলো বানাই আমি। হ্যাঁ, দা যাই হোক, আমার বাবলুদা কিছু বলবে আজকে। হুম, আমার বয়সে দাদাই লাগে, তোমরা তো দেখতেইছো।
তা যাই হোক,
যাই হোক, এখন বাবলুদা বলবে কিছু কথা, তোমরা শোনো।
হুম যাই হোক যাই হোক
অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবা দয়া করে, আমার আবদার।
যাই হোক দাদারা, আমরা ও আমার ছোটো ভাই, আমি বড়, কিন্তু ওর সঙ্গে ওর কাছে আমি কাজ শিখছি, তাও আমার ও গুরুদেব।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
আর ও যখন ভিডিও শুরু করে তখন আমাকে বলছে, আমি ওর সঙ্গে তখন থেকে মানে জড়িত।
হুম
তারপরে তখন থেকে আমি ওর সাথে ভিডিও বানাও, ঠিক আছে।
হুম হুম
তারপরে ভিডিও বানাইতে বানাইতে আমরা এতদূর আগাইছি, সব তোমাদের দয়া আগাইছি।
হুম আগাইছি, তোমাদের দয়া আগাইছি। হুম
তারপরে তোমরা আমার ভিডিও দেখেন, ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, এটা আমার অনুরোধ।
হুম শেয়ার করবেন, কমেন্ট করবেন। হুম, এইটুক এইটুকু আশা করে আমরা তো।
হ্যাঁ, আমরা যেন যদি আগাই পরবর্তী মানে কালে, তাহলে আরও দেখবেন আমার ভালো ভালো ভিডিও হবে।
হুম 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 হবেই হবেই।
হ্যাঁ, তখন
তা আমরা গরিব মানুষ হয়ে যদি আমরা যদি আগাইতে না পারি, ধনী মানুষ ধনী মানুষকে চিনবে?
হুম আগামো অবশ্যই।
হ্যাঁ, আমরা কি গরিব মানুষ দেখে বন্ধুরা আমাদের কি চিনবে না?
তোমরা যদি শেয়ার কমেন্ট করে অবশ্যই আগামো, কে আগামো না, এটাই এটাই আমি এটা আমি অনুরোধ করি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তা ওইটাই বন্ধুরা বুঝতেছে না। হুম হুম হুম
তোমরা ভিডিও দেখেন, দেখো, আশা করি আরও যদি আগে যাই তারপরে দেখবেন আরও আমার ভালো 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 ভিডিও দেখতে পাবেন।
হুম হুম একদম ফাটাফাটি ভিডিও হবে।
হুম,
খালি আগাই বন্ধুরা, তোমাদের দয়ায় খালি একটু আগাই, আগাইতে দাও, তারপরে দেখো।
তোমরা তোমরা একটু দয়া ধর্ম করো।
হ্যাঁ, যেহেতু জীবনে বাঁচে থাকি তাহলে হয়তো দেখাবো। কার কখন মরণ আমরা বলতে পারবো না, কিন্তু যেহেতু আমরা আগাইতে পারি হ্যাঁ, তাহলে হয়তো জীবনে বাইচে থাকলে আমরা দেখাইতে পারবো যে হচ্ছে আমরা কি করতে পারি। হ্যাঁ, ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক চ্যানেল আছে আমার। হ্যাঁ, তা কত দূর আগাইতে পারি তোমরা দেখতে পারবা। কিন্তু আমাদের যেহেতু ভালো লাগে শর্ট টিকটক ভিডিওগুলা যেগুলো বানাই আমরা কষ্ট করে, খুব কষ্ট করে বানাই কাজের ফাঁকে ফাঁকে, তা তোমাদের যদি ভালো লাগে দয়া করে লাইক শেয়ার কমেন্ট করবা।
আমরা আমরা যেটা কাজ করি ওটা ওখানে আমরা ভিডিও বানাই, ওই ইয়ার ফাঁকে ফট করে ভিডিও বানিয়ে দিই, ভিডিও বানিয়ে আমরা ছাড়ি দিই।
হুম, ভিডিও বানাই, খুব কষ্ট করে বানাই, খুব খুব কষ্ট করে বানাই। আচ্ছা বাবলু দা, কত কষ্ট করে বানাই আমরা।
হ্যাঁ, কোনো সময় না খাওয়া থাকি, কোনো সময় আর দেখা গেল জল নাই, কোনো খাবার নাই, তাও আমরা কষ্ট করিয়ে গাছ কাটিয়ে তারপরে একটা ফট করে ভিডিও বানাই, ভিডিও বানিয়ে ছাড়ি দিই যে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, জল নাই, কোনো খাবার নাই, হ্যাঁ ফট করে ভিডিও বানাই। আমার বানাইতে হবে, আমার বন্ধু বান্ধব বহুত দেখে নাকি, আমার বানাইতে হবে।
হুম হুম হুম
তা আমরা যদি এতটা মন খুলে এত পরিশ্রম কাজ করে না খায়াও ভিডিও বানাই, হ্যাঁ, তা তোমরা যদি বোঝো না, না বোঝার ভান করো, বুঝেও না বোঝার ভান করো, তাহলে তো হবে না বন্ধুরা।
হুম হচ্ছে বেশি ফেলতে পারি কাটি দে।
লাইক শেয়ার কমেন্ট করো, আমরা চাই আমাদের কষ্টের দামটা তোমরা দাও, বুঝছো বন্ধুরা? তোমাদের যদি চোখ থাকে তাহলে কষ্টের দামটা তোমরা দিবা, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবা ভিডিওটাতে আমাদের।
হুম।